চলে আসলাম বাগানে, কল থেকে জল নিয়ে গাছগুলোতে পটাতে। গাছগুলোতে জল দিয়ে দিলাম। আজকে বানাচ্ছি আমি, পাখিটা কেমন উড়ে গেল। আজকে বানাচ্ছি আমি মটর আর সয়াবিন দিয়ে ঘুগনি, একেবারে নতুন একটা। যেমনি আমরা মটর দিয়ে চিকেন বা মাংস দিয়ে ঘুগনি বানাই, এটা কিন্তু সয়াবিন দিয়ে বানাচ্ছি। তো আপনাদের জানাই সুপ্রভাত। আপনারা কেমন আছেন জানাবেন। আমি ভালো আছি, আশা করি ভালো আছেন আপনারা। আমিও ভালো আছি। কড়াটা তেলটা গরম হয়ে গেছে, আমাদের কাঁচা লঙ্কা, তেজপাতা, কিছুটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি প্রথমে। তো যারা নতুন বন্ধু দেখছেন please আমার পাশে থাকবেন, একটা subscribe করে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম একটু সবজি মশলা। এটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তবে এই মশলাগুলো শুকনো, তাই জন্য আমি কি করব, সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা আমি আলাদা করে সেদ্ধ করেছি, মটরের সঙ্গে করিনি। সেদ্ধ করে ধুয়ে ওটা একটু জল রেখেছি। জলটা এই জন্যে দিলাম সয়াবিনের সঙ্গে, তো মশলাটা এর মধ্যে ভেজে যাবে, না তো শুকনো মশলাটা পুড়ে যাবে। তো পেঁয়াজ দিয়ে সয়াবিনটা মশলাটা দিয়ে খুব ভালো করে ভাজলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে আবারও ভালো করে ভেজে নেবো। তার আগে একটু টমেটো পিষে রেখেছি আপনার ইয়ে দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পিষেছি এটা, তাই জন্য এতটা লাল হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি তরকারিতে না দিয়ে টমেটোতে পিষে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম টমেটোটাও। সামান্য একটু জল দিয়ে দিলাম মিক্সি ধোয়ার। এতে তো আমি আদা রসুন পেস্ট দিতেই ভুলে গেছি, এখন দিচ্ছি। আদার এক চামচে দিলাম আর রসুনের পেস্ট এক চামচে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধগুলো সব মশলার চলে যায়। সয়াবিনগুলো ভাজা হয়ে যাবে খুব ভালো করে। এদিকে মটরটা আমি কুকারে সেদ্ধ করেছি, সয়াবিনটা কিন্তু আমি ছোটো বাসনে সেদ্ধ করেছিলাম। মটরটা সেদ্ধ করে নিয়েছি, মটরটার মধ্যে আমি কিছু দিইনি, শুধু মটরটাই সেদ্ধ করেছিলাম। তো মটরগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি এটাকে। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটু চাপা দিয়ে দেবো যাতে ভালো করে আর একটু ভাজা হোক। সামান্য একটু জল আছে। ফিরে আসলাম আবার, অনেকটা জল শুকিয়েছে। এবার আমি এটাকে ভালো করে কষে নেব যতক্ষণ না জলটা শুকোচ্ছে। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, মটর সয়াবিন মশলা সবার সঙ্গে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এতে জল দিয়ে দেবো হিসাব মতন। তো জলটা দেবো এই মটরের সেদ্ধরই জলটা।
তো বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে তো please একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর আপনারাও এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন বন্ধু দেখলেন আর পুরনো বন্ধু দেখলেন, অনেক অনেক আপনাদের ধন্যবাদ। আপনারা নিজের সময় বার করে আমার এই ভিডিওটা দেখলেন, আমার সঙ্গে ছিলেন, আমাকে আগে বাড়তে হেল্প করছেন, যাতে আমি আগে বাড়ি। আর আপনাদের একটা আশীর্বাদের জন্যেই আমি এতটা আগে বেড়েছি। এমনি করেই আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। দেখুন ঘুগনিটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম ঘি আর কয়েকটা দেবো কাঁচা লঙ্কা। গরম মশলাটা আমি মশলার সময় দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। তো গরম মশলা দেবো না, ফোড়নেও দিয়েছিলাম গরম মশলা। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা প্লেটে বার করে নিচ্ছি। এমনি করে একবার সয়াবিন আর মটরের ঘুগনি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় বন্ধুরা। আশা করি ভালো লেগেছে আপনাদের এই রেসিপিটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।